ঈদের দিনের সুন্নত কাজ সমূহ। ভাইরা আমার, মুসলমানদের ঈদের দিনে তেরোটা সুন্নত কাজ রহিয়াছে। এক নম্বর, শরীয়তের সীমার মধ্যে থেকে নিজেকে নিজে ডেকোরেশন করা। দুই নম্বর হলো গোসল করা। তিন নম্বর হলো মিসওয়াক করা। চার নম্বর হলো উত্তম কাপড় পরিধান করা। পাঁচ নম্বর হলো খুশবু সুগন্ধি ইউজ করা, ব্যবহার করা। ছয় নম্বর হলো সকালে, অনেক সকালে ঘুম থেকে গেট আপ হওয়া, জাগ্রত হওয়া। সাত নম্বর হলো অতি ভোরে ঈদগাহে রওনা হওয়া। আট নম্বর হলো ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কোনো দ্রব্য ভক্ষণ করা। নয় নম্বর হলো ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করে নেওয়া। দশ নম্বর হলো ঈদের নামাজ মসজিদে না পড়ে ঈদগার মাঠে আদায় করা। এগারো নম্বর হলো ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা। বারো নম্বর হলো ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। এবং তেরো নম্বর হলো তাকবীর বলে বলে ঈদগার দিকে রওনা হওয়া। তার তাকবীরটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তেরোটা সুন্নতি কাজ আমরা সকলেই আদায় করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।